আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বগুড়া নিয়ামুল নার্সারিতে আজকে কিছু গাছের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করা হলো। দেখতে পাচ্ছেন যে এই চারা গাছগুলি হলো 12 মাসি হাইব্রিড ভিয়েতনামি সুপারির চারা গাছ। সুপারির চারা গাছগুলি অনেক খাটো খাটো এবং পাতাগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। এই চারা গাছগুলির হাইট সর্বোচ্চ 4 থেকে 5 ফিট। 4 থেকে 5 ফিট উচ্চতা সম্পন্ন গাছে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কাঠ চলে আসছে। এটা অরিজিনালি 100% হাইব্রিড ভিয়েতনামি সুপারির চারা গাছ। এই চারা গাছগুলি রোপণের 2 থেকে 3 বছরের মধ্যে ফল আসবে, 100% গ্যারান্টি। দেখেন চারা গাছগুলি কত সুন্দর এবং ঝোপালো। প্রতিটি চারা গাছে খাটো খাটো কাঠ বের হয়ে গেছে এবং গোড়ালিগুলো অনেক মোটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রতিটি চারা গাছ। দেখেন এই চারা গাছগুলি রোপণের 2 থেকে 3 বছরের মধ্যে ফল আসবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। এরকম সুন্দর ঝোপালো এবং খাটো জাতের হাইব্রিড ভিয়েতনামি সুপারির চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। পাশাপাশি আমাদের বাগানে সরাসরি এসে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের নার্সারির লাইসেন্স আছে, মেমো আছে, আপনাদের গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলি দেওয়া হবে। পাশাপাশি যে কোনো চারা গাছ অর্ডার করতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।